আর কথা বললেন না, আমরা জর্জরিত হয়ে গেল এই তৃণমূলের অত্যাচারে। এদের অত্যাচারে আমরা সহ্য করতে পারছি না। টাকা পয়সা আমরা লুটিয়ে পাটিয়ে খাচ্ছি, সেই জন্য আমরা আমরা প্রতিজ্ঞা করেছি দল আমরা করবো না, আমরা সিপিএম কে শক্ত করে ধরবো, শক্ত করে রাখবো। এই এই গরিব মানুষের দল সিপিএম, আমরা এই সিপিএম কে ভালোবাসি, সিপিএম এর সঙ্গে।
আবাস যোজনার ঘর দেওয়ার নামে কোটি টাকার তোলাবাজি, ঘর না পাওয়ার অভিযোগে দল ছাড়লেন প্রায় পঞ্চাশটি তৃণমূল পরিবার। তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগদান করে তারা। যোগদানের পরে দখল নিল তৃণমূল পার্টি অফিস। মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের একশো চুয়াল্লিশ নম্বর বুথের প্রায় পঞ্চাশটি তৃণমূল পরিবারের অভিযোগ, দিনের পর দিন বাড়ছে তৃণমূলের অত্যাচার, লুটে পুটে খাচ্ছে তারা। আবাস যোজনার ঘর দেব বলে এলাকার মানুষের কাছে টাকা তুলেছেন খোদ বিধায়ক জফিকুল ইসলামের দাদা ওই ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর মণ্ডল। অথচ ঘর দেওয়ার কোনো নাম নেই। কার্যত সেই কারণে তৃণমূল ছেড়ে তারা সিপিআইএমে যোগদান করেন। যোগদানের পরে তৃণমূলের দলীয় কার্যালয়ের দখলও নেয় তারা। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেন ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর হোসেন।
আর কথা বললেন না, আমরা জর্জরিত হয়ে গেল এই তৃণমূলের অত্যাচারে। এদের অত্যাচারে আমরা সহ্য করতে পারছি না। টাকা পয়সা আমরা লুটিয়ে পাটিয়ে খাচ্ছি, সেই জন্য আমরা আমরা প্রতিজ্ঞা করেছি দল আমরা করবো না, আমরা সিপিএম কে শক্ত করে ধরবো, শক্ত করে রাখবো। এই এই গরিব মানুষের দল সিপিএম, আমরা এই সিপিএম কে ভালোবাসি, সিপিএম এর সঙ্গে যোগ দিয়েছি। এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা সিপিএম যোগ দিয়েছি।
পার্টি অফিস দখল করে একটা
হ্যাঁ, আমাদের পার্টি অফিস দখল করে নিয়েছিল, আজকে তৃণমূল করে নিলাম, তৃণমূলকে একটা সিপিএম করালাম পার্টি অফিস থেকে দখল করা থেকে।
তৃণমূল করলাম আজকে, আজকে
এই আজকে করেছিল না, তৃণমূলরা পার্টি অফিস আমাদের দখল করে নিয়েছিল, সেই পার্টি অফিস আমরা সিপিএম দখল করা নিয়ে আমরা যোগ দিয়েছি পার্টিতে।
আজকেই
আজকে যোগ দিলাম তিনশি থেকে কাটিয়ে নিয়ে।
দখল করেছিল কতদিন আগে তৃণমূলরা?
কতদিন বলতে গেলে পাঁচ বছর আগে করেছিল,
সেটা আবার ফিরিয়ে নিল,
আবার ফিরিয়ে নিলাম আমরা। আরে সিপিএম পার্টিটা খুব ভালো, সেই জন্য আমরা যোগাযোগ করলাম। গরিব মানুষের দল, গরিব মানুষের পক্ষে খুব খাটে ওরা, গরিব মানুষের জন্য ওরা লড়াই করে, সেই জন্য আমরা এই দলটা করছি।
তাহলে তৃণমূল করতেন
ওই তৃণমূল হয়তো ভুগিয়ে বান্ধকে নিয়ে গেছিল, তো থেকে আই দিব আই দিব আই দিব আই দিব, ঘর দিব আই দিব, টোপ দিয়ে রেখেছিল, কিছুই পেলাম না। টাকা পয়সা আমাদের অনেক লোক দিয়েছিল, সে ঘরও পায়নি তারা, সেই জন্য আমরা আরো দল করবো না, পছন্দ না, আমরা এই দলই করার জন্য আমরা প্রস্তুত নিয়েছি। টাকা পয়সা তো আমাদের হাজি সাহেব জাহাঙ্গীর হাজি, জাফিকুলের বড় বড় ভাই হাজি সাহেব, বুথ সভাপতি। আমার নাম আকাশ মোল্লা।
ষোলো নম্বর ওয়ার্ডের টিএমসির ওয়ার্ড সভাপতি হাজি জাহাঙ্গীর মণ্ডল।
আচ্ছা, বিষয়টা হচ্ছে ষোলো নম্বর ওয়ার্ডে আজকে কিছু তৃণমূলের লোকজন, তৃণমূলের কর্মী সিপিএম এ যোগদান করলো। তাদের অভিযোগ যে ঘর দেওয়ার নাম করে আপনি কয়েক কোটি টাকা সেখান থেকে তুলেছেন, কিন্তু ঘর দেননি, সেই জন্য ওরা ক্ষুব্ধ হয়ে সিপিএম এ যোগ দিল। কি বলবেন?
এটা পুরো ওদের বানানো এবং মিথ্যা অভিযোগ, কারণ এটা পুরো ওয়েস্টবেঙ্গল জুড়েই সিপিএম টিএম এই বিজেপি এবং কংগ্রেস সবাই এটা প্রচার করছে টিএমসির বিরুদ্ধে। যেহেতু টিএমসির এখন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মমতার ছায়া ছত্রছায়াতলে সকলেই, এইটাকে কি করে ভাঙা যায় এবং মানুষের মনে ঘুম ঢোকানো যায় তার একটা পূর্ব চক্রান্ত। ছাব্বিশে যেহেতু আমাদের বিধানসভা ভোট আগত, এতে টিএমসি ছাড়া কোনো ভোট নেই কোনো জেলাতে এবং ব্লকে, তার একটা ওরা কৌশল খুঁজছে। এতে ওদের লাভ হবে না, ওদের আখেরে লসই হবে, কারণ মিথ্যা অভিযোগ কখনো মানুষ প্রশ্রয় দেয় না।
আপনাদের দল ছেড়ে গেল কেন?
না, আমাদের দল ছাড়েনি, কারণ যখন উনিশশো উনিশ সালে এটা দু হাজার উনিশ সালে আপনার ওখানে ভোট ছিল মাত্র, আমরা ভোট পেয়েছিলাম তিনশো লিড পেয়েছিলাম, সেটা একুশে হয়েছিল এগারোশো। এইবার যে বিধানসভা এই লোকসভা হয়ে গেল, সেখানে আমরা সতেরোশো উনসত্তর ভোটে লিড পেয়েছি টিএমসি, এবং কেন্দ্র সরকার তার ফোর্জের মাধ্যমে এবারকার ভোট নিরিখে ভোট হয়েছে এবং সুষ্ঠুভাবে ভোট হয়েছে। তারপরে প্রেক্ষিতে দাঁড়িয়ে এটা আমরা এত সাফল্য পাবো সেটা আমরা ভাবতে পারিনি। আর ষোলো নম্বরটা হচ্ছে ডোমকল থানার একটা সিপিএমের মানে মেরুদণ্ড বলা যায়, এবং মানে ওদের কি বলবো, ওদের সে আতুর ঘর ছিল, যেখানে ষোলো নম্বরে উনিশ জন নেতা ছিল সিপিএম এবং কংগ্রেসের। সেখান থেকে ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, এমনকি জেলা নেতৃত্ব পর্যন্ত ষোলো নম্বরে তাদের বাস, এবং সিপিএমের যারা তাগড় তাগড় নেতা সব ষোলো নম্বরে বাস, এমনকি কংগ্রেসের যারা এখনও ব্লক সভাপতি আছে তারাও সেই ষোলো নম্বরে বাস, এবং প্রাক্তন যে আমার টিএমসি ব্লক সভাপতি তাও ষোলো নম্বরে বাস। ষোলো নম্বরে একগুচ্ছ নেতার মধ্য দিয়ে রাজনীতি করে উঠে আসা এবং টিএমসিকে সেখানে সাফল্য দেওয়া, এবং আগামী দিনে ষোলো নম্বরে ডোমকল একুশটা ওয়ার্ডের মধ্যে একটা ভালো জায়গায় স্থান করবে, এটা আমার আশা। যে যাই বলুক, মিথ্যা অপবাদ দিয়ে মানুষের মনটা ভাঙানো এবং মানুষকে একটু দূরে সরানোর চেষ্টা করছে, এতে মানুষ বুঝবে না। কারণ যেহেতু মমতার উন্নয়ন এবং আমাদের ডোমকল বিধায়কের যে উন্নয়ন বা পৌরসভার যে উন্নয়ন, সেই উন্নয়নের দিকে তাকিয়ে মানুষ সব জনস্রোতে আমাদের দিকে ঠেলে আসছে।
কিন্তু সেখানে তো দেখা গেল যে আহ, তৃণমূলের যে পার্টি অফিস ছিল কার্যালয়, সেটা সিপিএম আজকে দখল নিয়েছে।
হুম না, এটা ভুল ধারণা। দু হাজার একুশ সালে যখন আমাদের বিধানসভা হয়, বিধানসভাতে দু বছরের জন্য আমি ওটা আমি লিজ নিয়েছিলাম, দু বছরের কন্ট্রাক্টে, তো ভাড়া দিতাম মাসে। তারপরে সেই দু বছর পুজো গেলো আপনার লোকসভার ভোটের এক মাস পরে। তারপরে ওরা দুই ভাই সম্পত্তি ওটা, তো ওই ভাগাভাগি একটা ভাই ভাই দ্বন্দ্ব হয়, যে ভাই সামনে ছিল সেই ভাইকে পেছনে দেওয়া হয় আর পরের ভাইটা সামনে পায়। তো জমিটা নিতে তো ঘরটা ছেড়ে দিতে হয় আমাদেরকে। দু বছর আগে ঘরটা আমরা ছেড়ে দিয়েছি, আমরা ভাড়াও দিই না, আমরা ওখানে যাই না, আমাদের মালপত্র যা ছিল দু বছর আগে বের করে নিয়েছি, নিয়ে এসে আমরা মাউথ করে আবার নতুন করে একটা পার্টি অফিস দু বছর আগে খুলেছি, এখন সেই পার্টি অফিস চলে। তো ওই জায়গাটায় আমাদের ওই সাইনবোর্ডটা লাগানো ছিল, মানে লেখা ছিল, ধুলো টুলো পড়েছে, কিন্তু সেটা আমরা মুছিনি। আমাদের একটা এতে যেহেতু ঘরটা ভেঙে ফেলবে বলে মোছা হয়েছিল না, এটাই, তাছাড়া অন্য কিছুই না। আর ওখানে ষোলো নম্বরে এমন কিছু সিপিএমের জায়গা নেই, যেহেতু ওরা এবার বিধানসভাতে এগারোশো সাড়ে এগারোশো ভোট পেয়েছিল, এগারোশো সত্তর মতন এই লোকসভাতে, তো একটা ভোট তো ওদের নিরিখে আছেই। সেই ভোটের কিছু মানুষ হয়তো এদিক ওদিকে ছিল, তারা এসে আবার পুনরায় সিপিএমে যোগ দিয়ে বলছে আমরা টিএমসি করতাম। কিন্তু টিএমসি যদি সবাই করতো, ষোলো নম্বরে তো বিরোধী মুখ ছিল না, তাহলে টিএমসি সবাই করলে ওরা সাড়ে এগারোশো বা এগারোশো সত্তরটা ভোটটা কোথায় থেকে পেলো? তাহলে ওদের লোক ওদেরকে যোগদান করে নিজের চেয়ার বাঁচানো বা নিজের জায়গাটা ধরে রাখার জন্য একটা প্রচেষ্টা, যে জেলাকে জানালো দেখো আমাদের ষোলো নম্বরে টিএমসি থেকে ভেঙে সিপিএমে যোগদান করলো, তাহলে সিপিএমে যোগদান করলো করে নিজের জায়গাটা তৈরি করা।